উদয়নারায়ণপুর জাগ্রত যুবগোষ্ঠী, জুজেরসা শক্তি সংঘ ও
খুব ভালো হয়েছে আপনাদের পুজো প্যান্ডেলগুলো এবং দেবী মূর্তি, এবং সবচেয়ে ভালো লাগছে উদ্যোক্তারা সকলে প্রেজেন্ট আছেন। আমার ডিএমএসপি থেকে শুরু করে কমিশনার থেকে শুরু করে ওসি থেকে শুরু করে মিউনিসিপ্যালিটি সবাই উপস্থিত আছেন। খুব ভালো হয়েছে আপনাদের পুজো, অনেক।
এই জেলার কালীতলা দুর্গোৎসব কমিটি, হাওড়া।
আছেন এবং বিডিও, এসডিও, ডি মা বোনেদের সকলকে অনেক অনেক এবং পুজো উদ্যোক্তাদের সকলকে অনেক শুভকামনা জানাচ্ছি। শুভনন্দন মা দুর্গাকে আপনারা আহ্বান করলেন, ইনাগুরেশন হয়ে গেল, এবার আপনারা পুজো ভালো করে কাটান। অনেক ধন্যবাদ।
পরবর্তী জেলা হুগলি। এই জেলার যে পুজোগুলি শ্রদ্ধেয় মুখ্যমন্ত্রী এখন উদ্বোধন করছেন সেগুলি হলো, আমরা নামটা এখান থেকে বলার পরে আপনারা কাইন্ডলি একটু হাতটা তুলবেন যাতে এখান থেকে অনারেবল সিএম ম্যাডাম দেখতে পান। সার্বজনীন দুর্গোৎসব কমিটি, হুগলি চুঁচুড়া পুরসভা, আজাদ হিন্দ ক্লাব সর্বজনীন দুর্গোৎসব কমিটি, হুগলি চুঁচুড়ি সর্বজনীন durgapuja কমিটি, ধনিয়াখালী, অগ্রণী সর্বজনীন durgapuja কমিটি, ভদ্রেশ্বর, সিঙ্গুর নস্করপুর কল্পতরু সংঘ।
এই ভদ্রেশ্বরটা কোথায়? হাত তুললো না?
ভদ্রেশ্বর ওই যে সিঙ্গুর নস্করপুর কল্পতরু সংঘ, সিঙ্গুর, বাগানবাটি সর্বজনীন শ্রী শ্রী durgapuja কমিটি, চন্দননগর পৌর নিগম, গোস্বামীঘাট durgapuja কমিটি, চন্দননগর পৌর নিগম, নবজাগরণ সংঘ, চণ্ডীতলা, নতুনপাড়া মহিলাবৃন্দ শারদোৎসব কমিটি, শ্রীরামপুর উত্তরপাড়া।
এখন তুলছে। আমি হুগলি জেলার সকলকে আমার অন্তরের অভিনন্দন জানাচ্ছি। আমি পরিচিত মুখ সবই দেখতে পাচ্ছি, কিন্তু সময়ের অভাবের জন্য আজকেও অনেক পুজো আছে। আপনাদের সকলকে, আপনাদের পুজো খুবই ভালো হয়েছে এবং যে প্রতিমাটা আমি সামনে দেখতে পাচ্ছি মনে হচ্ছে বাঁশ পাত কাটে এইসব দিয়ে কাজ করেছে, অপূর্ব, খুবই ভালো। আপনাদের প্যান্ডেলগুলো, মা বোনেদেরও আমি দেখতে পাচ্ছি, অনেক মহিলারা এসছেন, আমার ভাই বোনেরা এসছেন, বিভিন্ন আকারে বিভিন্ন কায়দায় বিভিন্ন শিল্পকলায় সমৃদ্ধ আপনাদের এই পুজো। আর আজকের দিনটা আমি মনে করে দিই, সুবীররা আছে ওখানে, 25শে সেপ্টেম্বর, সুদীপ্ত দ্বারা আপনারা নিশ্চয়ই মনে রাখবেন, বেচাও জানে যে 2006 সালে এই দিনে কিন্তু আমি বিডিও অফিসে গেছিলাম সিঙ্গুরের জমি হারাদের সমর্থনে, এবং আমাকে বিডিও অফিস থেকে মারধর করে তাড়িয়ে দেওয়া হয়েছিল। আমি সেই জন্য সিঙ্গুর দিবস আমি আপনাদের সকলকে স্মরণ করছি। ভালো থাকবেন।
হুগলি জেলার পরবর্তী পুজোগুলো শেওড়াফুলি বয়েজ অ্যাথলেটিক ক্লাব বৈদ্যবাটি পুরসভা, ডানকুনি স্পোর্টিং ক্লাব ডানকুনি পুরসভা,
একটু হাতটা তুলুন।
চাঁদুর আমরা সবাই আরামবাগ, আরামবাগ দুয়ের পল্লী কল্যাণ সমিতি, পূর্ব কৃষ্ণপুর সুকান্ত ইউথ ক্লাব আরামবাগ এবং পারুল মিলন সংঘ আরামবাগ পৌরসভা।
খুব ভালো হয়েছে আপনাদের পুজো। পুজোর দিনগুলো আনন্দে কাটান, সবাইকে নিয়ে মিলিতভাবে কাটান। আমি পরিচিত সবাইকেই দেখতে পাচ্ছি, কিন্তু সময়ের অভাবের জন্য সবার নাম বলতে পারছি না। কিন্তু প্রশাসনের সবাই, জনপ্রতিনিধিরা সবাই, পুজোর উদ্যোক্তারা সকলে, সাধু বাবা সহ পুরোহিত সহ সকলেই উপস্থিত আছেন। আমার ছোট্ট ছোট্ট শিশুরা, মা বোনেরা, ভাইয়েরা, সকলকে আমাদের শ্রদ্ধার্ঘ্য নিবেদন করছি।
আমাদের পরবর্তী জেলা পুরুলিয়া। পুরুলিয়া জেলার যে পুজোগুলি শ্রদ্ধেয় মুখ্যমন্ত্রী এখন উদ্বোধন করছেন আজ, সেগুলি বড়াবাজার মল্লপাড়া,
যাদের নাম বলা হয়েছে তারা দয়া করে একটু হাত তুলবেন, তাহলে আমরা প্যান্ডেলটার পুজোটা দেখে নেব।
বড়াবাজার মল্লপাড়া সর্বজনীন মহিলা durgapuja কমিটি বড়বাজার, পাড়ুই সর্বজনীন দুর্গোৎসব কমিটি পুঞ্চা, এই যে পুঞ্চা, ধীবর সমিতি জেলিয়াপাড়া durgapuja কমিটি পুরুলিয়া পৌরসভা, সুভাষপল্লী সিন্দারপট্টি সর্বজনীন দুর্গোৎসব কমিটি পুরুলিয়া পৌরসভা, আরশা ষোলোয়ানা durgapuja কমিটি, চেলিয়ামা আদি সর্বজনীন durgapuja কমিটি রঘুনাথপুর।
আপনাদের পুরুলিয়ার রাঙামাটিকে আমার অনেক অভিনন্দন, রূপসী বাংলাকে খুব ভালো পুজো করেছেন আপনারা। আর আমার সবচেয়ে ভালো লাগছে অনেক মা বোনেরা এবং ছোট্ট ছোট্ট মেয়েরাও ভালোভাবে সেজে গুজে সব এসছেন পুজো প্যান্ডেলে। যত মায়েরা আসেন, বোনেরা আসেন, ভাইয়েরা আসেন এবং পল্লীবাসীকে নিয়ে উদ্যোক্তারা যত বেশি করে করেন ততটাই ভালো। আজকে আপনাদের পুজো উদ্বোধন হয়ে গেল, আমি সবাইকেই দেখতে পাচ্ছি। আমি সবাইকে অনেক অভিনন্দন এবং শুভ শারদীয়া জানাচ্ছি। পুজোর দিনগুলো আপনাদের জন্য রইল অনেক অনেক শিউলি শুভেচ্ছা।
এই জেলার হুড়ার রাজলক্ষ্মী দুর্গা মন্দির মাছপাড়া লধুরকা এবং বেলগুমা পুলিশ লাইন্স আবাসিকবৃন্দ durgapuja এবং কালীপুজো কমিটি পুরুলিয়ার, এনারাও এখানে ছিলেন ম্যাডাম।
আচ্ছা, আপনাদেরও অনেক ধন্যবাদ। তারা কি আমায় দেখতে পেয়েছে?
হ্যাঁ।
আমিও তাদের দেখতে পেয়েছি।